উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়লেন এক ছাত্রী। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের মালডাঙ্গা আর এম ইনস্টিটিউটের এক ছাত্রী মন্তেশ্বরের সাগরবালা উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসেন। সেখানে হঠাৎই তার পেটের ব্যথা এবং জ্বর শুরু হয়। তড়িঘড়ি তাকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। অসুস্থ হওয়ায় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেই তার পরীক্ষার ব্যবস্থা করলেন ব্লকের আধিকারিকরা। জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে সোমবার থেকে, আর সেখানেই অসুস্থ হয়ে পড়েছেন ছাত্রী। মন্তেশ্বরের পুলিশ প্রশাসনের সহায়তায় সুষ্ঠুভাবেই পরীক্ষা দিয়েছেন ওই ছাত্রী, এমনটাই জানা গেছে সূত্র মারফত।
দিন ধরে তীব্র জ্বর, তার সাথে ভমিটিং হচ্ছিলো, তো হসপিটালে অ্যাডমিট হয়েছে এবং এখান থেকেই ও পরীক্ষা দিয়েছে।
পরীক্ষার কাজ সম্পূর্ণ করতে পেরেছি।
হ্যাঁ, পরীক্ষার কাজে সম্পূর্ণ হয়েছে, বাট প্রথম এক ঘন্টা একটু অসুস্থ বোধ করছিল।
ঠিক আছে।
মন্তেশ্বর সাগরবালা।
এখন কোথায় পরীক্ষা দিচ্ছে?
এখন পরীক্ষাটা দিচ্ছে মন্তেশ্বর হসপিটালে।
কেন?
শরীর অসুস্থ থাকার জন্য।
তো কখন নিয়ে এসছেন?
আজ তিন দিন হচ্ছে।
তিন দিন অসুস্থ এখানে?
হ্যাঁ, এখন তিন দিন হসপিটালে আছে।